দৈনিক লোকালয়ের মাল্টিমিডিয়া সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। শুরুতেই শিরোনাম। জাকসু বানচালের চক্রান্ত সফল হবে না, জানালেন এনসিপি নেতা জয়নাল আবেদীন শিশির। হৃদিতা রহমানের প্রতিবেদনে বিস্তারিত। জাকসু বানচালের চক্রান্ত সফল হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদীন শিশির। গত ১১ সেপ্টেম্বর বৃহস্পতিবার রাতে নিজের ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। এদিকে বিকেল ৪টার একটু আগে মাওলানা ভাসানী হলের গেস্ট রুমে সংবাদ সম্মেলন করে জাকসু নির্বাচন বর্জনের ঘোষণা দেন ছাত্রদল সমর্থিত জিএস প্রার্থী তানজিলা হোসাইন বৈশাখী। তিনি অভিযোগ করে বলেন, আমরা জানতাম এ নির্বাচনটি হবে পাতানো। তাজউদ্দিন হলের ভোটার লিস্টে ছবি নেই, তাই ২ ঘণ্টা নির্বাচন বন্ধ ছিল। ২১ নং হলে মব সৃষ্টি করা হয়েছিল, এর পেছনে ছিল ছাত্র শিবির। জাহানারা ইমাম হলে মব সৃষ্টি করা হয়েছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এভাবেই নিত্য নতুন আপডেট পেতে চোখ রাখুন দৈনিক লোকালয়ের ফেসবুক ও ইউটিউব পেজে।